আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম নতুন কালেকশন, ঈদের কালেকশন। চলুন কালেকশনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। টোটালি একদমই ভার্বি গাউন নিয়ে চলে আসছি, পার্টি গাউনগুলো একদমই পাইকারি দামে পেয়ে যাবেন। কি যে গর্জিয়াস আর কি যে সুন্দর, একদম নিউ লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কাপড় বিডিতে। এগুলা কিন্তু একদমই পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, একদম ডিপ পার্পল কালারের মধ্যে আছে, একদম নেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করছে। কাজ দেখেন, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল আপনার হচ্ছে এই গাউনটাতে। এই দেখেন কি সুন্দর করে একদম টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান পোষণ, লোয়ার পোষণ অল ওভার, এবং নিচের পোষণে দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। এবং back part, front part both সাইডে কিন্তু এরকম সুন্দর কাজগুলো হবে ভিউয়ার্স। এত সুন্দর একটা বারবি গাউন একদমই মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভসটা কি সুন্দর করে ডিজাইন করা আছে, স্লিভসের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আর ভিতরে কিন্তু শার্টিং দেওয়া আছে খুব সুন্দর, একদম ফুলে ফুলে থাকবে। একটু ব্যাক পার্ট দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন কি সুন্দর ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর, সামনে পিছনে সেম থাকছে, বোথ সাইড ভিতরে সুন্দর একটা শার্টিং দেওয়া আছে। আর হচ্ছে এটার মধ্যে কালার হবে, এটা ওয়ান পিস, এটার মধ্যে কালার হবে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা বডি হবে ম্যাক্সিমাম কত, 40-44 ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। সুন্দর একটা মোটা সেম ম্যাচিং কাপড়ের একটা বেল্ট দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনার এগুলো লং থাকবে 54-56, ম্যাক্সিমাম 54-56 পর্যন্ত থাকবে লং। কালার হবে 5টা, কালারগুলো দেখাই দিব। ডিজাইন থাকবে একটাই, বাট কালার থাকবে 5টা। খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডারের মধ্যে আছে, খুবই সুন্দর দেখেন, লাইট ল্যাভেন্ডারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এটা তো একদমই লাইট একটা কালার, এত সুন্দর কালার ভিউয়ার্স। আর ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। এটা একদমই লেটেস্ট কালেকশন, ইউনিক কালেকশন, আমাদের অর্ডার দিয়ে বানায় নেওয়া হয়েছে আপনাদের জন্য। স্লিভসটা দেখেন তাইলে বুঝবেন, এটা পরলে একদমই পরি পরি লাগবে ভিউয়ার্স। এগুলা মার্কেটে 2500-3000 টাকা সেল করে, এই গাউনগুলা 2500-3000 টাকা মার্কেটে সেল করে, আমরা দিচ্ছি মাত্র মাত্র কত, 2250 টাকা। এগুলা 3000 কমে বর্তমানে ঈদ বাজারে আপনি কথা বলতে পারবেন না। এই দেখেন কি পরিমাণ কাজ করা আছে। এটা দেখেন ড্রাগন কালারটা, ওয়াও, এটা যে কি লাইট একটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর। আপনার হচ্ছে তাকাই থাকতে হবে এই গাউন পরলে, এত সুন্দর স্লিভসের কাজটা দেখেন কি সুন্দর কাজ করেছে। প্রাইস মাত্র মাত্র 2250 টাকা, একদম হোলসেল প্রাইসে পাইকারি দামে পাচ্ছেন। এগুলো মার্কেটে 3000 টাকা প্লাস সেল করে। এটা হচ্ছে লেমনটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার, কি যে কাজ দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। প্রাইস থাকবে একদমই একদমই হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে, একদমই একদমই আপনার হচ্ছে রিজনেবল থাকবে। যথেষ্ট পরিমাণে গের আছে, দেখেন কি পরিমাণ গের, কি পরিমাণ কাজ করা আছে। লং থাকছে 54-56, বডি 40-44-এর মধ্যে হবে। কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম ম্যাচিং একটা কাপড়ের মধ্যে। প্রাইস দিচ্ছে একদমই ধামাকা প্রাইস, মাত্র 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 2250 টাকা। এটা দেখেন একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, সুন্দর কালার, একই ডিজাইন ছিল, জাস্ট কালারগুলো চেঞ্জ। কি পরিমাণ ঘের আছে দেখেন, এই যে প্রচুর ঘের আছে কিন্তু ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, ক্যান ক্যানের মতো ফুলে থাকবে, শার্টিং কাপড় যেটা। প্রাইস থাকবে অনলি 2250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।